আসলো একজন, এগুলি কি এইমাত্র নিয়ে আসলেন?
এই যে কেবল খেতে কিনে।
খেতে কিনে আসলেন? আচ্ছা, কত করে এগুলি?
চল্লিশ করে চাইতেছি, বাজার খায় না।
চল্লিশ করিয়া? বাজার কেন এইমাত্র?
চারশো টাকা কেজি পড়তাছে পাঙ্গাসের দাম, একবার পাঙ্গাসের দাম ভাই,
আজকে কেমন? একবারে কম আজকে হাঁস মুরগি, একবার পানির দামে।
একবারে পাঙ্গাসের দাম ভাই। এই যে আমাদের।
আঙ্কেল কি নিলেন?
চাপা নিলাম, চেপা
কত কতটুকু নিলেন?
একশো
একশো কত নিল?
নিল তো নব্বই টাকা, একশো টাকা।
নব্বই টাকা। চাপা তো খুব সুস্বাদু খাবার। এই ম্যাডাম, এগুলি কি মাছ? চান্দা কত করে দিচ্ছেন? দুশো টাকা কেজি, অনেক সস্তা। কি কি মাছ আছে আপনার এখানে? সব ধরনের মাছ আছে তাই না? ব্রিগেড আছে, রুই আছে, অনেক সুন্দর সুন্দর মাছ।
উথুরা বাজার ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার একটি শত বছরের পুরানো হাট। এটি শুধু একটি হাট নয়, এটি একটি ইতিহাস, একটি ঐতিহ্য। গ্রামীণ মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে থাকা একটি নির্ভরতার নাম উথুরা বাজার। প্রতি হাটের দিনে সকাল গড়িয়ে দুপুর হলেই লোকজনের ঢল নামে এখানে। চারপাশ থেকে মানুষের সমাগমে মুখর হয়ে ওঠে বাজারের প্রতিটি কোণ। টাটকা শাকসবজি, দেশি মাছ, হাঁস মুরগি, চাপা শুটকি সবই মিলে এই হাটে।
এ যেন গ্রামীণ জীবনের এক অপরূপ মেলবন্ধন। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে বসে এই হাট। চারপাশে সবুজ বনানী আর মাঠ ঘেরা সুন্দর পরিবেশ। বাজার ছড়িয়ে থাকে গ্রামের গ্রাম, মানুষের হাসি আর জীবিকার কোলাহল। উথুরা বাজারের আরেকটি বৈশিষ্ট্য হলো এটি ময়মনসিংহের ফুলবাড়িয়া, টাঙ্গাইলের সখীপুর, ঘাটাইলের ঠিক মাঝখানে অবস্থিত। ফলে আশপাশের বিভিন্ন উপজেলার ব্যবসায়ীরা এখানে আসে বেচাকেনা করতে। এটি হয়ে উঠেছে আঞ্চলিক মিলন মেলা, যেখানে বিভিন্ন এলাকার মানুষ একত্রিত হয়। উথুরা একটি হাট নয়, এটি আমাদের শেকড়, আমাদের প্রাণ, আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে চলে আসলাম ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার ঐতিহাসিক উথুরা বাজার। এটি একটি প্রাচীনতম ঐতিহ্যবাহী একটি গ্রামীণ হাট। আজকে আপনাদেরকে সেই যে ঐতিহ্যবাহী যে উথুরা বাজারটি রয়েছে, সাপ্তাহিক হাটটি, সেটি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছে ময়মনসিংহ বিভাগের যে ময়মনসিংহ জেলার যে ভালুকা উপজেলার যে উথুরা বাজারটি রয়েছে, সাপ্তাহিক শুক্রবারের যে হাটটি রয়েছে, আজকে সেই হাটে আসলাম। এই হাটের প্রধান আকর্ষণ হচ্ছে হাঁস মুরগি। প্রচুর পরিমাণে হাঁস মুরগি ওঠে এখানে। যারা গৃহস্থরা আছে তারা সবাই কিন্তু যে এখানে যে উথুরা বাজারটি রয়েছে, বিকাল হলেই এখানে তারা সেই উথুরা বাজারে নিয়ে আসে। আর এখানে দূর দূরান্ত থেকে অনেক বড় বড় পাইকাররা কিন্তু এই উথুরা বাজারে আসে। আপনারা দেখছেন যে এখানে উথুরা বাজারে যে পাইকাররা দেখেন, এখানে শত শত হাঁস মুরগি, মোরগ মুরগি এগুলি কিন্তু কিনে রেখেছে। এখানে গ্রামীণ পর্যায়ের হাঁস মুরগির বাজার। দেখেন এই যে বড় বড় খাঁচা রয়েছে, সেই খাঁচার মধ্যে কিন্তু এগুলি কিনে রাখা হয়েছে। এগুলি রাজধানী সহ বিভিন্ন জায়গায় কিন্তু এগুলি তারা নিয়ে যাবে বিক্রির জন্য। তা এখন দেখবো যে এখানে হাঁস মুরগিগুলি কিভাবে বিক্রি করছে, মুরগির দরদাম কিরকম।
এখানে প্রচুর হাঁস মুরগি, এখানে দেশি হাঁস মুরগি বেশি। আঙ্কেল কেমন আছেন? আজকে মুরগির দাম কি রকম?
আজকাল মুরগির দাম একটু কম।
আজকে একটু কম যাচ্ছে না? অনেক কম যাচ্ছে না? আজ আজকে
ভাই বর্তমানে পাঙ্গাসের দাম এসে বেচা
হাঁস মুরগির দাম খুবই কম যাচ্ছে। যারা পাইকাররা বলল যে হাঁস মুরগির দাম একেবারে কম যাচ্ছে, তাই এখানে যারা গৃহস্থরা রয়েছে তাদের কাছে জিজ্ঞাসা করি যে কিভাবে তারা সেইগুলি বিক্রি করছে।
আর ওটা নানুন না দাম, ওটা সাড়ে চারশো মুরগি।
আঙ্কেল, এনে মুরগি কয়টা নিয়ে আসছেন? চারটা। চার পিস। চার পিস কত?
চার পিস আটশো,
চার পিস আটশো না? কত দাম হইল?
আটশো,
আটশো। এরা কত বললো?
আটশো বলে
আটশো বলছে। আপনি কত কত হইলে বিক্রি করবেন?
এক হাজার
হ্যাঁ, এক হাজার। মুরগির দাম আজকে বেশি না কম?
কম।
কম। এক হাঁস মুরগি কিনে রেখেছে।
সোজা ডাইরেক্ট পাঙ্গাসের দাম কইতাছে ভাই, বেচন না।
আহ আপনার তো দেখা যায় অনেক মোরগ মুরগি কিনছেন, অনেক। এগুলি কি সবগুলি কি দেশি মুরগি?
আরে অরিজিনাল দেশি ভাই, এটা যে দামে কিনা না এই দাম বেচলে ভাই বড় আড়ে ঘাটতি যাবে।
অনেক, এগুলো অরিজিনাল দেশি মুরগি। তা আজকে
অরিজিনাল দেশি ভাই চারশো টাকা কেজি পড়তাছে পাঙ্গাসের দাম।
আজকে কেমন?
একবার পাঙ্গাসের দাম ভাই, হ্যাঁ হ্যাঁ একবারে পাঙ্গাসের দাম ভাই।
একবারে কম আজকে হাঁস মুরগি, একবার পানির দামে।
এই যে অন্তর নেই না ব্যাপারটা,
তা আজকে কতগুলি হাঁস মুরগি কিনলেন?
কিনছিলাম তো বড় আড়ি মোটামুটি, বেচা হইতেছে না,
কেমন কেমন কিনলেন?
শতখানি হয়ে যাবো কিন্তু বেতন তো জানা
বেতন যাইতেছে না, মানে কেউ নিতেছে না, একবারে পানির দাম,
না না একবারে।
মানে একবার পানি দাম না, পাঁচশো টাকা কেজি পড়ে যাইতেছে পড়াই।
তাই না?
হ্যাঁ,
পানির দামে হাঁস মুরগি বিক্রি হচ্ছে, কারণ এটা হচ্ছে গ্রামীণ পর্যায়ের একটি সাপ্তাহিক হাট।
এটা খরচ।
আপনারা দেখছেন যে এখানে প্রচুর দেশি মুরগি নিয়ে এসেছে। এখানে সবগুলি দেশি না? সবগুলি দেশি। এখানে হাঁসও নিয়ে আসলো। এগুলি কি দেশি হাঁস না ভাইয়া? এই দুইটা জোড়া কত? দুটা দুটা এক হাজার। আর এগুলি কি কালুগুলি কি দেশি হয়? আজকে কেমন দাম হাঁস মুরগির? হ্যাঁ, একেবারেই দাম কম আজকে, হাঁস মুরগির দাম একেবারেই কম।
দাম কম।
আপনারা দেখছেন যে পুরা যে দুটি লাইন রয়েছে, পুরা লাইন জুড়েই কিন্তু এই হাঁস মুরগি নিয়ে এসেছে। এটা হচ্ছে উথুরা বাজার। এখানে দেখেন বুলের মধ্যেও রেখেছে। এই কি দেশি না? হ্যাঁ। এখানে কয়টা আছে? চারটা। চারটা কত? চারটা দুই হাজার।
আজকের দাম কেমন, কম না বেশি? হ্যাঁ বেশি। সবাই তো বলতেছে একেবারে দাম নাই হাঁস মুরগির। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সামনের দিকে দেখি, এখানে অনেকগুলি, সবগুলি কি দেশি না? সবগুলি দেশি মোরগ। আজকে কেমন দাম?
আজকে বাজার তো কম।
একবারে বাজার কম না? এটা এটা কি চীনা? চীনা হাঁস। এটা কত হলে বিক্রি করবেন? ওইটা পনেরোশো টাকা। পনেরোশো টাকা চীনা হাঁস। তো কত দাম উঠলো? দাম বলতেছে না। তুমি সাথে আসছো নাকি? আহ, প্রিয় দর্শক, উথুরা বাজার কিন্তু হাঁস মুরগির জন্য কিন্তু খুবই আহ, প্রসিদ্ধ একটি বাজার, কারণ গ্রামীণ পর্যায়ের একটি ভালুকা উপজেলা গ্রামীণ পর্যায়ের একটি আহ, সাপ্তাহিক হাট। আর এখানে কিন্তু যারা গৃহস্থরা রয়েছে তারা কিন্তু যে সাপ্তাহিক হাট রয়েছে এই হাটের মধ্যে কিন্তু তারা দেশি যে হাঁস মুরগিগুলি রয়েছে সবাই এখানে বিক্রির জন্য নিয়ে আসে। আর এখানে অনেক দূর দূরান্ত থেকে পাইকাররাও কিন্তু আসে, এখান থেকে এই হাঁস মুরগিগুলি কিনে তারা কিন্তু ঢাকা সহ বিভিন্ন জেলায় কিন্তু তারা নিয়ে যায়। এখানে রয়েছে অনেক আহ, দেশি মোরগ। আঙ্কেল, এগুলি দেশি মোরগ না?
হ্যাঁ দেশি।
এখানে কয় পিস আছে?
চার পিস।
চার পিস। চার পিস কত?
চাইতেছি পঁচিশশো।
চার পিস পঁচিশশো টাকা। সবগুলি দেশি না? এক একটার ওজন কতটুকু হবে অনুমান? এক কেজির উপর হবে না?
এক কেজির উপরে।
এক কেজির উপরে হবে। তো এই কত দাম উঠলো এই পর্যন্ত? পাইকাররা কত বললো?
এইটা আঠারোশো কয়।
আঠারোশো। তা আজকে কি হাঁস মুরগির দাম একেবারে কম?
আচ্ছা কম।
এ কি সবসময় কম হয় এখানে?
না না, আচ্ছা কম।
আজকে একটু কম, আজকে একটু কম যাচ্ছে। আপনারা দেখেন এখানে যা গৃহস্থরা রয়েছে তারা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু হাঁস মুরগি নিয়ে বসেছে। এটা হচ্ছে উথুরা বাজার। তো প্রিয় দর্শকবৃন্দ, এখন আপনাদেরকে হাঁস মুরগি হাট থেকে নিয়ে যাব যে শাকসবজি এবং মাছের যে বাজারটি রয়েছে সেটিও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। এখানে হচ্ছে মাছের বাজার। আপনারা দেখছেন যে এখানে মাছ সাজিয়ে নিয়ে বসে রয়েছে উভয় পাশে। এই পাশেও আমি দেখতে পেলাম যে দেশি মাছ রয়েছে, ছোট ছোট মাছ রয়েছে। আবার এই পাশেও রয়েছে পিসারি মাছও রয়েছে, নানা ধরনের মাছ রয়েছে। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি যে মাছের বাজারটি একটু ঘুরে দেখাচ্ছি কিভাবে মাছগুলি বিক্রি করছে। ছোট বড় অনেক ধরনের মাছই কিন্তু রয়েছে। এটা কি মাছ ভাইয়া?
ব্রিগেড কত কেজি দিচ্ছেন? তিনশো টাকা। এগুলি তো ফিশারির, তাই না? প্রজেক্টের। এখানে সবচেয়ে সুন্দর মাছ হইলো এইটা, এটাই সবচেয়ে সুন্দর মাছ। কত করে দিচ্ছেন এগুলো চান্দা মাছ?
এটা ভাই একশো আশি দুশো বেচতেছি।
একশো আশি, একশো আশি দুশো টাকা। আচ্ছা, আপনাদেরকে সামনে দেখেন কি সুন্দর মাছ। এখানে সবগুলি ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ রয়েছে, মলা মাছ রয়েছে, ট্যাংরা মাছ রয়েছে, আহ বিভিন্ন ধরনের মাছই কিন্তু এখানে রয়েছে। এগুলি কি বাঘ হিসাবে না কেজি হিসাবে? এটা কেজি কত দিচ্ছেন? হ্যাঁ, আর ওইটা পাঁচশো না? এই যে এই পাশে রইলো। এগুলি কি বাঘ হিসাবে না কেজি হিসাবে দিচ্ছেন?
কেজি হিসাবে।
কেজি হিসাবে, কিন্তু সাজায় রাখছেন, তাই না?
এখন সব কেজি, এখন তো ভাগের সিস্টেম নাই।
মানে রাখছেন বাঘ বাঘ করে আর কি, এই জন্যে। কত করে দিচ্ছেন তাহলে?
আগে হাত পাল্লায় বেচতাম, এখন ডিজিটাল পাল্লায় বেচন লাগে।
আচ্ছা,
যেটা দেয় লেখা আমার বইটা দেয় ওই
এগুলি কি ব্রিগেড না?
ব্রিগেড, সিলভার, কার্ফু, মিরকার, বাউস।
কার্পু কত করে দিচ্ছেন?
কার্ফু তো ঠিক নাই, তিনশো, দুইশো আশি।
ঠিক নাই, তিনশো দুশো আশি টাকা।
এত সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর মাছ নিয়ে উত্তরা বাজার বুঝে না, স্বর্ণের মেলা দেওয়া যাইতেছে।
হ্যাঁ, আপনার সুন্দর মাছগুলির জন্য আসছি, খুব সুন্দর মাছ। হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার।
মানুষ খাই খালি ফিশারির মাছ, দেশি বিলের, অরিজিনাল বিলের ভাই।
ও দারুণ তো, অনেক সুন্দর। এগুলি অরিজিনাল বিলের না?
দলাবাড়া গাঙ্গের নড়তাছে, বুঝছো?
এর ডিম আছে তো? এদের ডিম আছে,
স্বর্ণ ডিম থাকার না তা কোনো তো কোনো বিষয় না, খাইতেছে না বিলের মাছটা।
ডিম আছে। হ্যাঁ, বিলের দেখতেই বোঝা যাচ্ছে বিলের মাছ খুবই সুন্দর। কত করে দিচ্ছেন ভাইয়া?
ও দামে কম, নয়শো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, নশো পঞ্চাশ টাকা কেজি বিলের মাছ। আর এই যে শিং মাছ কত করে দিচ্ছেন?
শিং মাছ সস্তা ছয়শো, তাও নেয় না বিলের যা খাই খালি আবাদিটা।
ছয়শো টাকা। এগুলো বিলের? আচ্ছা আচ্ছা
বাস্তব কথা যেটা, বুঝছো? ওই যে আবাদি মাছ আছে দেন।
কাটুন না তো না?
আচ্ছা।
হ্যাঁ বেটা, সাতশো আশি দিয়ে
এখানে মনে হয় পাঁচ মিশালি মাছ, তাই না? পাঁচ মিশালি মাছ খুবই সুস্বাদু। ট্যাংরা, তারপরে কি কি মাছ আছে, পুঁটি মাছ আছে, গুলশা আছে, সব ধরনের মাছই আছে। এটা কেজি কত দিচ্ছেন? চারশো টাকা। ওটা আপনার? চারশো টাকা কেজি বিক্রি করছে। আর ওই যে ব্রিগেড কত করে দিচ্ছেন?
মুরব্বীর একটু তুলুন।
ব্রিগেড কত করে দিচ্ছেন?
ব্রিগেড তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। মুরব্বী তো চা খাইতেছে, তো মুরব্বীর একটু উঠাই, সবাই বলতেছে। আপনার আপনার মাছ কোনগুলা?
এই এই তার মাছ।
এইগুলোই আপনার মাছ, এগুলা? আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। মাছ তো যেভাবে রাখছেন একটাও মরবে না। হ্যাঁ, সুন্দর ডিজাইন। দেখি কি কি মাছ নিয়ে আসলো। এটা কি মাছ? এটা এটা রুই মাছ। এটা ওজন কতটুকু হবে? চার কেজি। ডিম আছে মনে হয় না? ডিম আছে, চার কেজি ওজন হবে, বিশাল বড়। কত কেজি দিচ্ছেন এটা? তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলি কি প্রজেক্টের মাছ না? প্রজেক্টের। আচ্ছা, এই ম্যাডাম, এগুলি কি মাছ? চান্দা কত করে দিচ্ছেন? দুশো টাকা কেজি, অনেক সস্তা। কি কি মাছ আছে আপনার এখানে? সব ধরনের মাছ আছে তাই না? ব্রিগেড আছে, রুই আছে, অনেক সুন্দর সুন্দর মাছ। এখানে হচ্ছে চেপা শুটকি, ইলিশ মাছের আহ শুটকি। ইলিশ মাছের গুলা কত করে বিক্রি করছেন? পাঁচশো টাকা কেজি না? আর এই চেপা, এগুলো কি সুগন্ধি নাকি? এ কোন এলাকার? ফরিদপুরের। ফরিদপুরেরটাই বেশি পাওয়া যায় আমি দেখছি। এখানে তো অনেক আপনার আইটেম রয়েছে। এটা কত করে দিচ্ছেন? এক হাজার টাকা। চান্দা শুটকি নাই? চান্দাটা পাওয়া যায় না? আচ্ছা, এখানে ইলিশ মাছ, তারপরে চেপা রয়েছে। আঙ্কেল কি নিলেন?
চাপা নিলাম, পেপা
কত কতটুকু নিলেন?
একশো
একশো কত নিল?
নিল তো নব্বই টাকা, একশো টাকা।
নব্বই টাকা। চেপা তো খুব সুস্বাদু খাবার। তো ভালো আছেন না? আচ্ছা, আসসালামু আলাইকুম। কত করে দিছেন?
পঞ্চাশ টাকা, এক পঞ্চাশ গ্রাম বেশি আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সামনের দিকে নিয়ে যাচ্ছি। এখানে অনেক চাপা শুটকি উঠেছে। পুরো যে লাইনটি রয়েছে সবটি কিন্তু চাপা শুটকি। আপনাদেরকে সামনে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখানে যে ভিডিওগুলি হলুদ থাকার কারণে কিন্তু এখানে লাইটিংগুলি হলুদের কারণে এখানে লাইটিংগুলি হলুদ আসে। তো চারিপাশেই কিন্তু এখানে চাপা শুটকি রয়েছে। এটা হচ্ছে উথুরা বাজার। এখানে সবকিছুই পাওয়া যায়, মোটামুটি সবকিছুই পাওয়া যায়। হাঁস, মুরগি, তারপরে ছাগল, মাছ, শাকসবজি সহ যাবতীয় যে পণ্য সবকিছু কিন্তু উথুরা বাজারে পাওয়া যায়। ওয়ালাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম, সালাম আলহামদুলিল্লাহ।
এই কচু কি নতুন উঠলো নাকি বাজারে?
হ্যাঁ, কত নতুন
এগুলি কত পিস বিক্রি করছেন?
এটা বিশ টাকা পিস বিক্রি করতেছি।
হ্যাঁ, বিশ টাকা। এই কি এই অঞ্চলেরই?
হ্যাঁ, এই যে অঞ্চলেরই।
এই অঞ্চলেরই না?
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তরকারি আছে।
আচ্ছা আচ্ছা। এখানে অনেক আহ শাকসবজি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ও এটা কত করে চিচিঙ্গা?
এটা তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি না?
হ্যাঁ,
আর ওই যে কাঁকরোল
কাঁকরোল তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। এটা কোন অঞ্চলে?
হ্যাঁ, এই অঞ্চলেরই।
এইগুলি এখানেই চাষ হয়?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রচন্ড গরম, একজন বাতাস করছে পাকা দিয়ে। এখানে অনেক কাঁকরোলগুলি সুন্দর করে আটি বেঁধে রেখেছে। এখানে কি এক কেজি নাকি?
এক কেজি, এক কেজি করে
কেজি কত করে বিক্রি করছেন?
এই তিরিশ টাকা,
তিরিশ টাকা না? আর এই এগুলি কত করে দিচ্ছেন?
ষাট টাকা,
ষাট টাকা কেজি। আর মুকি
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কাকা কি নিলেন এক কেজি না?
হ্যাঁ, কথা কয় একটু এদিকে।
কাকা কত দূর নিলেন? এক কেজি না?
এক কেজি নিছুন না দুই কেজি?
কয় কেজি নিছুন? কত টাকা?
কয় কেজি? এক কেজি, এক কেজি, এক কেজি পঞ্চাশ টাকা।
আচ্ছা, উনি মনে হয় প্রকৃত গৃহস্থ। দেখেন এগুলি দেশি না? দেশি শশা। এগুলি কি আপনার বাগানের নাকি
আমি নিজে ক্ষেত করছি।
নিজে ক্ষেত করছেন? এগুলি কত কেজি দিচ্ছেন আঙ্কেল?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। কতটুকু বাগান করছিলেন এগুলি?
চব্বিশ শতাংশ।
চব্বিশ শতাংশ। এগুলি কি নতুন বাজারে আসলো?
না, এক দেড় মাস ধরে ব্যস্ত আছি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে দেখেন প্রচুর শাকসবজি উঠেছে। এখানে লাউ উঠেছে, ডাঁটা উঠেছে, তারপরে এখানে উঠেছে মূলা শাক, পুঁই শাক উঠেছে প্রচুর,
ডাটা আছে
ডাঁটা উঠেছে। এখানে পুঁই শাক কত আটি দিচ্ছেন এগুলা?
তিরিশ টাকা,
তিরিশ টাকা আটি না? তো মনে হয় এক কেজির উপরে হবে, তাই না?
এক কেজির উপর আছে।
এক কেজির উপরে আছে। আর ওই মূলা কত আটি দিচ্ছেন?
মূলামের তিরিশ টাকা নি।
তিরিশ টাকা আটি। মূলা কি এখন সিজন আসছে না এগুলো আগের?
না, সিজন আন সিজন
আনসিজনে চাষ হয় না
হুম, তা সেটা মনে করুন শহরের মধ্যে হয়।
চরের মধ্যে? আচ্ছা, তো বেচা কিনা কিরকম?
বেচা কিনা আপনার হবো সবাই লোকজন মনে করুন বাজার আইতেছে,
বিকালে বেশি জমজমাট হয়।
বিকালে জমজম হয়, আসলে হয় আর কি।
আচ্ছা আচ্ছা। আসলো একজন। এগুলি কি এইমাত্র নিয়ে আসলেন?
এই যে কেবল খেত থেকে নিয়ে
ক্ষেত থেকে নিয়ে আসলেন? আচ্ছা, কত করে এগুলি?
চল্লিশ করে চাইতেছি, বাজার খায় না।
চল্লিশ করিয়া? বাজার কেন এইমাত্র নিয়ে আসলো একজন চাষি।
তিরিশ করে কয় পাইকারি।
মহিলা বেগুন, মহিলা বেগুন
হ্যাঁ, মহিলা বেগুন, এত নতুন নাম শুনলাম, মহিলা বেগুন।
দলা যায়, দলা যায়,
হ্যাঁ, ও পেট বড় দেখে মহিলা বেগুন, ও দলা দেখে না।
দলা দিয়া।
এগুলি কত কেজি দিচ্ছেন ভাইয়া?
সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি দিচ্ছেন। আপনি তো দেখা যায় ঢেঁড়স খুব ফুলের মতো সাজায় রাখছেন খুব সুন্দর করে।
দেড়শো বলা ষাট টাকা।
এগুলি কত কেজি দিচ্ছেন? ষাট টাকা কেজি। বেচা কিনা কিরকম?
বেচা কিনি লাগিয়ে আছে না লাগবো।
বেচা কিনা ভালোই হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আহ প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে প্রচুর শাকসবজি কিন্তু উঠেছে। আর এটা গ্রামীণ পর্যায়ে হাট, বিশেষ করে এই যে হাটটি এটি কিন্তু সন্ধ্যার আগে অর্থাৎ বৈকাল বেলায় বেশিরভাগ জমজমাট হয়ে থাকে। গ্রামীণ পর্যায়ের যে লোকজন তারা বিকাল বেলায় আসে। দিনের বেলা কাজ করার পরে যখন সূর্য পশ্চিম দিকে হেলে যায় তখনই কিন্তু এই লোকজন এই বাজারে আসে। গ্রামীণ পর্যায়ের হাট থাকায় এখানে লোকজন কিন্তু দুপুরে হয় না, বিকাল বেলায় বেশি জমজমাট হয়ে থাকে। কিন্তু এখানে যারা বিক্রেতারা রয়েছে তারা কিন্তু সাজ সাজগোজ করেই কিন্তু এখানে বসে থাকে সকাল থেকে। আর ক্রেতারা কিন্তু বিকালবেলায় এখানে আসে। এটা কি কত করে দিচ্ছেন? পঞ্চাশ টাকা কেজি না? পঞ্চাশ টাকা কেজি লতি। আর বেগুন এগুলি কি দেশি নাকি? কত করে দিচ্ছেন এগুলা?
পঞ্চাশ ষাট। বেচা কিনা কি এখনো হচ্ছে না? বেচা কিনা কয়টা থেকে বেশি জমজমাট হয়?
জমজমা হবো আছে একখান।
আসর, অর্থাৎ মাগরিবের আগে বেশি বেচা কিনা হয়। আচ্ছা।